আজ সকাল থেকে থেমে থেমে কখন বা জোরে খুব বৃষ্টি হচ্ছে। বাইরে যাওয়ার কোনো উপায় নেই, কিন্তু ঘরে যা আছে সেটা দিয়েই যেন আজ আমার সবচেয়ে প্রিয় খাবার হবে মনে হচ্ছে। আমার বউ আজ রান্না করতে চলেছে গোলা রুটি আর বেগুন আলু সিদ্ধ দিয়ে খুব সুন্দর করে ভর্তা বানাবে। এই খাবারটা আমার খুব প্রিয়। চলুন দেখে নেই এই সাদামাটা রান্না। প্রথমে বেগুন আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হয়ে গেলে তারপরে কড়াইতে একটু তেল দিয়ে কিছু সর্ষে ফোড়ন দিয়ে তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কিছু রসুন দিয়ে ভালো করে ভাজবেন, সঙ্গে লঙ্কাও দিয়ে দেবেন। দু তিন মিনিট হালকা আঁচে ভাজবেন। গ্যাসের জালটা একটু কম করে দেবেন আর হালকা করে ভাজবেন। কিছুটা ভাজা হয়ে গেলেই লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নেবেন। মনে রাখবেন যেন পুরো ভাজা যেন না হয়, কারণ পুরো ভাজা হয়ে গেলে যে পেঁয়াজের যে স্বাদটা সেটা কমে যায়। এই জন্য হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, সেইভাবেই ভাজবেন। আমাদের যতটা দরকার সেই হিসাবে ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা আলু আর বেগুন একসঙ্গে দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়ার পরে আর একটু নাড়িয়ে চাড়িয়ে মাখার জন্য আপনি গিলাস কিংবা হাতা দিয়েও মাখতে পারেন। আমাদের এটা সুবিধা হচ্ছে, সেই জন্য এই গিলাস দিয়ে মাখা হচ্ছে। আর একটা কাজ করতে পারেন আপনারা, যদি সম্ভব হয় একটু ভালো করে ভেজে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়েও মাখতে পারেন, কিন্তু ভেতরে হালকা রস থাকে, এই জন্য এইভাবে মাখলে খেতে আরও দুর্দান্ত স্বাদ হয়। এই সময় গ্যাসটার জালটা খুব কম রাখবেন, ধিমি আঁচ থাকলেই আপনি এইভাবে করতে পারবেন, না হলে পুড়ে যাবে। এটা সবসময়ের জন্য মনে রাখবেন। একদম শুকিয়ে গেছে, দেখছেন পুরো মাখা মাখা হয়ে গেছে। হাত দিয়ে মাখলেও মনে হয় এতটা সুন্দর মাখা হয় না, একটু রস রস থেকে যায়। এই জন্য এইভাবে মাখলে ভালো লাগে খেতে। আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। এখন গোলা রুটি বানানোর পালা। প্রথমে আটার ভেতরে সামান্য একটু লবণ দিয়ে তারপরে জল দিয়ে ভালো করে গুলে নেবে।
এই আটাটা সবসময়ের জন্য একটু চালনি দিয়ে চেলে নেবেন। অনেক সময় নতুন পুরনো আটা থাকে তো ভেতরে পোকা টোকা হতে পারে, এই জন্য চেলে নেবেন। অল্প অল্প জল দিয়ে মাখবেন, না হলে জলটা বেশি পরিমাণে হয়ে গেলে অসুবিধা, আবার একেবারে গাঢ় হলেও অসুবিধা। ব্যাটার রেডি হয়ে গেছে। এখন কড়াই গরম করেই বানাতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, অভিজ্ঞতা না থাকলে কখনো আপনি বেশি ট্রাই করতে যাবেন না, কারণ হাত পুড়ে যাওয়ার ভয় থাকে। আমার স্ত্রীর আগে অনেকবার হাত পুড়ে গেছে, তাও আমি খেতে ভালোবাসি বলে আমার জন্য করে দিচ্ছে। মা মাসিরা এগুলো ভালো পারে, বর্তমান মেয়েরা ওনাদের কাছে শিখে নিলে তাহলে খুব সুবিধা হবে। কারণ আগে মা মাসিরা এগুলো বাবাদের কাকাদের খুব যত্ন সহকারে বানিয়ে খাওয়াতো, আর তখন আমরাও খুব সুন্দর করে খেতাম। ওই তখন থেকেই অভ্যাস হয়ে গেছে। আমার বউ আগে কোনো দিন খায়নি, কিন্তু বিয়ের পর আমি বললাম আমার জন্য কষ্ট করে বানানো শিখেছে। দেখেছেন কি সুন্দর পাতলা হয়েছে, আর এগুলো একটু মুচমুচে থাকে, আর এগুলো গরম গরম খেতেই ভালো লাগে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে, এখন আমাকে দিয়ে যাচ্ছে। এগুলো একটা একটা করে বানানো হচ্ছে আর একটা একটা করে দেয়া হচ্ছে। বন্ধুরা, বলে বোঝাতে পারবো না কত সুন্দর লাগছে, দারুণ টেস্ট হয়েছে। খুব সাধারণ কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। আমাদের মতো গ্রামের মানুষদের এটাই জীবনের আসল সুখ। দামি খাবার না, বরং একসাথে বসে বৃষ্টির দিনে ঘরের মধ্যে গরম গরম বউ রান্না করে দিচ্ছে আর আমি খেয়ে নিচ্ছি। এই রুটি আর ভর্তা শুধু রান্না নয়, স্মৃতি হয়ে থাকবে। বন্ধুরা, আপনারা যদি এইরকম সাদামাটা খাবার ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.